শুভ সকাল। আজকে আমি চলে এসেছি Sonali Kitchen And Vlog-এ। আজকে আমি এমন একটা জায়গায় যাচ্ছি, আপনাদের জানতে হলে আমার পুরো ব্লগটা। স্টেশনে এবার আমাদের ট্রেনটা শালিমার স্টেশনেই আসবে। ওখান স্টেশনে এখন আমরা উঠে পড়েছি।
বন্ধুরা, আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিল। আমরা চেন্নাইয়ের উদ্দেশ্যে যাচ্ছি। ট্রেনটা ঠিক কারেক্ট টাইমে ছেড়েছে। দেখো এই জায়গাটা কি সুন্দর। এখন আমরা কোলাঘাটের উপর দিয়ে যাচ্ছি। ট্রেনে উঠেছি, এটা ট্রেনের পরের দিন। এটা কোন নদী আমি বলতে পারছি না, কিন্তু এখন আমি কটকে ঢুকছি। দেখো নদীটা চর পড়ে গেছে, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে।
এখন আমি যাচ্ছি, এরপর আমাদের আর একটা ট্রেন আসবে, সেটা আমি যাব। কোথায় যাব, কী করবো, সব পরে ব্লগে আপনারা পেটে যে জায়গায় যাব সেই ট্রেনটা আমি ধরছি।
ট্রেনটা করে কাটপাট্টি স্টেশনে যাচ্ছি।
নেমে গেছি, এখন অটো করে আমরা লজের কাছে যাচ্ছি।
আমরা আসলে এসেছি ভেলোর সিএমসিতে।